আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার নতুন আপডেট নিয়ে। বহুদিন ধরে আমরা অপেক্ষা আছি আমিরার ভিসা নিয়ে। আমিরার আউটসাইড ভিসা, ইনসাইড ভিসা চালু হয়ে যাবে আশা ধরে বসে আছি। জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির অলরেডি 10 থেকে 11 তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত ভিসা চালুর কোনো সুখবর আমরা পাই নাই। আদৌ ভিসা কবে চালু হবে, ভিসা চালু হবে কিনা অনেকে কমেন্ট করেছেন। তাছাড়া অনেক ভাইয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন 10 তারিখে ডক্টর ইউনূস স্যার সংযুক্ত আরব আমিরাতে আসতেছে, উনি কি জন্য আসবে, আসলে ভিসা চালুর জন্য আসবে নাকি? তো আদৌ কবে ভিসা চালু হবে, সংযুক্ত আরব আমিরাত এখন বর্তমান ভিসার পরিস্থিতি কি, সবগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। আমরা সবসময় সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে এই আপডেটগুলো দিয়ে থাকি। আর দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel Dubai থেকে। দুবাইয়ের ভিসা 100% চালু হবে আমরা আশা এই জন্য ছিলাম, বাংলাদেশ রাষ্ট্রদূত এবং সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট সহ যখন ভিসা চালুর ঘোষণা দিয়েছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় যে কোনো মুহূর্তে ভিসা চালু হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত আউটসাইড ভিসা তো চালুর কোনো সুখবর পাই নাই, ট্রান্সফার ভিসা পর্যন্ত এখনো চালু হয় নাই। তার থেকে বড় আফসোসের ব্যাপার হলো আমাদের বাংলাদেশে কিছু এজেন্সি এবং কিছু টাফিং সেন্টার এভাবে হাত দিয়ে দেখা, 4টা 5টা ভিসা পেয়েছি, আপনারা আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করেন, টেলিফোন নাম্বার দেয়, এবং কিছু ভুয়া ভিসা তারা আপনাদেরকে দিতেছে, অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পর্যন্ত দেন। তো এখন আমি তাদের কাছে প্রশ্ন, এখন পর্যন্ত ট্রান্সফার ভিসাটা চালু হয় নাই, আপনারা কই থেকে এই ভিসাগুলো পান, আন্দাজে কি জন্য এই ভিসাগুলো আপনাদেরকে দেয়? এটার রিজন হলো একটা, শুধু আপনাদেরকে জাল বসায়, জাল ফেতে রাখে, কিভাবে মাছটা ফেসে যাবে আপনারা এটা ভালো করে বুঝতে হবে।
এমনকি আমরা কিছু ভাই আছি সংযুক্ত আরব আমিরাত ভিসা নিয়ে সত্য নিউজ দিই, রিয়েল নিউজগুলো দেওয়ার চেষ্টা করি, তাদের ভিডিওতে এসে তারা উল্টাপাল্টা কমেন্ট করে। এগুলো হলো দালাল, কারণ তারা আমাদের কারণে সুযোগ সুবিধা করতে পারতেছে না। আমাদের কিছু ভিডিওর কারণে আপনারা সতর্ক হয়ে যান, এই জিনিসটা তারা বরদাস্ত করতে পারতেছে না। কিছু ভাই আছে আমাদেরকে বলে, ভাই আপনারা ডেলি ভিডিও করেন। ডেলি ভিডিও করি না, আমি একদিন পর একদিন ভিডিও করি, তাও কিছু বিষয়ের নিউজ দিই এবং আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। এবং কয়জনকে রিপ্লাই দিব? শত শত ভাই হোয়াটসঅ্যাপ করেন, ইউটিউবে কমেন্ট করেন, কজনকে আমরা রিপ্লাই দিতে পারি? এখন ভিডিও এটা করছি, পরের দিন কয়েকশো কমেন্ট জমা হয়ে যায়। এখন একটা ভিডিওর মাধ্যমে যদি আপনারা সবাই কমেন্টের উত্তর পেয়ে যান তা ভালো না, এবং আপনারা বিপদে পড়া থেকে মুক্ত হইতেছেন। ভিসা চালু হয়ে গেছে 100% কখন বুঝবেন? আমরা যে কজনকে আপনারা ভরসা করেন, সত্য নিউজ মনে করেন যে দেয়, যাকে ভরসা করেন তারকে ফলো করার চেষ্টা করবেন এবং ভিসা চালু হয়ে গেলে সবাই চ্যানেলে আপনারা আপডেট পাবেন যে ভিসা চালু হয়ে গেছে। দুই তিনজনে বলতেছে ভিসা চালু হয়ে গেছে, এভাবে ভিসা দেখাইতেছে। তাছাড়া আপনাদের আইডিয়ার আছে আসলে কারা এই কাজগুলো করে, কারা বলতেছে ভিসা চালু না হলেও বলতেছে চালু হয়ে গেছে। এগুলো তো আপনাদের ধারণা থাকা উচিত, যেহেতু আপনারা সবসময় ভিডিওগুলো দেখেন। বাংলাদেশ বাদে দিলাম, সংযুক্ত আরব আমিরাতে অলরেডি আছে আমার অনেক সাবস্ক্রাইবার, দুবাই, রাসুল কাইমা, ফজিরা, তারা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করে, ডাইরেক্ট ফোন করে, ভাইয়া অমুক এজেন্সি বলছে ভিসা চালু আছে, ভিসা বাইর হইতেছে, আসলে সত্যি কিনা? তখন কি বলি বলেন? আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনিও কমেন্ট করবেন। এখনো কালকে একজন আমাকে বলতেছে ভাই visit visa বাইর হইতেছে, আমি অলরেডি এজেন্সি একটাতে দেখছি টাফিং সেন্টারে, পুরো ভুয়া। আমি ওনাকে একটা কথা বলেছি, যেহেতু আমার হাত দিয়ে এখনো কোনো বিষয় অ্যাপ্রুভাল আসে নাই, আমি বিষয় বের করতে পারি নাই, তাহলে আমি বলতে পারবো না। কেউ যদি আপনাকে বলে থাকে আসলে এটা কতটুকু সত্য জানি না, তবে ভিসা চালু হলে পুরা সংযুক্ত আরব আমিরাতে জানাজানি হবে এবং বাংলাদেশেও জানিয়ে যাবেন। এখন অনলাইন যুগ, ভিসা এখন চালু আছে। কোন ভিসাটা? visit visa, হাই প্রফেশনের visit visa. কেউ আপনার আত্মীয় স্বজন সংযুক্ত আরব আমিরাতে আছে, সে বন্ধু বান্ধব ফ্যামিলি ইনভাইট করতে চায়, তারা আসতে পারবে। এগুলো আগে আলোচনা করেছিলাম। এই বিষয়টার বড় সমস্যা হলো আমি জিম্মা হয়ে আপনাকে নিয়ে আসতে হবে, সবগুলো সাবমিট করে আপনি তো আসবেন, ঠিক আছে, একান্ত আপন লোক ছাড়া নিয়ে আসা যাবে না। বাইচান্স কাউকে আমি নিয়ে আসলাম অন্য কেউ, সে যদি আমার কথা না শুনে যদি কোনো দিকে বেগে যায়, তার তো জরিমানা আসবে আসবে, তার সাথে সাথে আমারও আসবে। এই জন্য কাউকে নিয়ে আসতে হলে নিজের ভরসা আছে এরকম কাউকে নিয়ে আসতে হবে। আপনারা যারা কমেন্ট করেছেন ডক্টর ইউনূস স্যার সংযুক্ত আরব আমিরাতে আসবে কি ভিসা চালুর জন্য, দেখেন ভিসা চালুর জন্য আসবে না কি জন্য আসবে এখন পর্যন্ত কোনো কিছু বলা হয় নাই। এখন পর্যন্ত আসে নাই, কি জন্য আসবে ওটা দিয়ে আপনারা কি করবেন? আসার পরে আসলে কি ভিসা চালুর জন্য আলোচনা করে না অন্য কিছু, সেটা তখন জানতে পারবেন, আপনারাও জানতে পারবেন, আমরাও জানতে পারবো এবং আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আসলে মূল আলোচনা কি হয়েছে। এখন ভিসা কবে চালু হবে? দেখেন ডক্টর ইউনূস স্যার আসুক বা না আসুক, যেহেতু ভিসা চালুর ঘোষণা এসেছে, একটা না একটা হবে, আপনারা নিরাশ হবেন না টোটালি। হোক visit visa, লেবার ভিসা, যে কোনো একটা ভিসা চালু হবে। কিন্তু এক্স্যাক্টলি কবে চালু হবে এই নিউজটা সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট এখন পর্যন্ত রিভিল করতেছে না। তাছাড়া সংযুক্ত আরব আমিরাতে এখন প্রচুর চেকিং হইতেছে, শুধু অবৈধ প্রবাসী না, কেউ যারা আছে ফ্রি ভিসা লাইসেন্সের কিছু মানুষ আছে, সে এক লাইসেন্সে কাজ করতেছে অন্য জায়গায়, কাজের অবস্থা এখন যারা ফ্রি ভিসা আছেন কাজ করা অবস্থা যদি কাউকে ধরতে পারে সে তো জেল খাটবে, 10,000 দেরাম জরিমানা, এবং যার কাজ করবে তাকে 50,000 দেরাম জরিমানা। আগে কখনো কাজের গোড়ায় গিয়ে চেকিং হয় নাই, এখন কাজের গোড়াতে চেকিং হইতেছে। ভিসা যদি চালু হয়ে যায়, আমি যদি কোনো ভিসার অ্যাপ্রুভাল পাই তখনই আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেব ভিসা চালুর এই সুখবরটা। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। Take care, bye bye, back come for new next video.